দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির। বাচ্চা কি বাচ্চা কি এটা? বেটি। কয় দাঁত? ছয় দাঁত। দুধ কয় কেজি হয় বাচ্চাটা? দুধ তিন কেজি। বেশ সুন্দর গাভী বাচ্চা। আর আমরা দেখছিলাম এখানে আহ বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি
মোটামুটি কেনাকাটা করা যাচ্ছে। আচ্ছা, আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে। শাহীওয়াল জাতের গাভী বাছুর আমরা দেখছিলাম। কত কত বলছেন আপনি?
নব্বই, একশো পনেরো।
কত চাইছে উনি? একশো পনেরো। একশো পনেরো চাইছে আমরা দেখছিলাম এখানে। বেশ সুন্দর
লেডিস,
লেডিস
এক লেডিস
লেডিস। চাচা কয় দাঁত বারে চাচা?
হয় যাবা
ছয় দাঁত। দুধ কয় কেজি হয়?
দুই পাঁচ কেজি
পাঁচ কেজি হবে না? পাঁচ কেজি দুইবারে।
দুবারে।
আচ্ছা
তিন কেজি হবে। ওই তিন কেজি কবা নাকি পাঁচ কেজি গলা বাজছে মানুষ খুব ভাবি।
হ্যাঁ, ছিলাম গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির,
হয় এই একের বাচ্চা হয় একশো পাঁচ।
একের বাচ্চা, একশো পার্সেন্ট। কত বলছেন?
বিরাশি, নব্বই।
কত চাইছে উনি? নব্বই হাজার। আমরা দেখছিলাম শাহীওয়াল জাতের গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির।
লেডিস বাচ্চা ভাই।
শাহীওয়াল বেটি বাচ্চা, বেটি বাচ্চা, বেশ সুন্দর।
হ্যাঁ,
বয়স
বয়স ছয় হাজার খিল পড়ছে ভাই, খিল সোজা হয় না।
বয়স ছয় দাঁতের খিল পড়ছে, ছয় দাঁতের খিল পড়ছে আমরা দেখছিলাম এখানে। বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন, ছয় দাঁতের খিল পড়ছে।
দিলে বাবু নিয়ে যা,
দিলে পাবে আর না দিলে পাবে না।
যা দেবো দিলে দি খাবার দি বন্ধ তো তাহলে জব আছে, জব হওয়া বাজারে এটা
দাও লে দাও, দাম করো ভাই, দাম করো। তাহলে জবা করা নাকি ভাই? হয় হ্যাঁ জবা হচ্ছে ভাই।
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
পঁচানব্বই, একশো পাঁচ।
একশো পাঁচ।
পঁচানব্বই হাজার।
বা আট দাম
আট দাঁত, আট দাঁত। বাচ্চা কি বেটি? বেটি বাচ্চা, বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম, গাভী বাছুর।
ও ভাই পানি দেখো হবি তো একবারে। ধর্মে চাই না যদি।
কি হয়ে গেল?
হ্যাঁ ভাই, সাত হাজার।
কত হলো? সাত হাজার, এক লক্ষ সাত, এক লক্ষ সাত।
এই দুটা বাচ্চা,
এটা বাচ্চা এক লক্ষ সাত হাজারে হয়ে গেল।
এটা বাচ্চা। হ্যাঁ,
বেটি না বেটা? বেটা, বেটা বাচ্চা। বয়স জোয়ান, বয়স জোয়ান। গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির, সস্তা।
দুধ কটা পাবি?
দুধ এটি চারশো দু আর চারশো তাহলে টাকা দেওয়া লাগবে।
এটি চাষার কত বলছেন? একশো। কত চাই? একশো পাঁচ। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর গাভী বাছুর,
এলা গরু পাঁচ হাজার একটু বাজার পাঁচ ছয়
সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি সম্পন্ন।
তিনটা মাল নিয়ে আসি, এটা চালান ধরো
বাচ্চা কি বেটা?
ঢালি বল দৌড়ে গরু
বেটা বাচ্চা, বেশ সুন্দর বেটা বাচ্চা।
তোমার কাছে মিথ্যা কথা হ্যাঁ।
তো হোক আমার ভাগ্যে যেটা হবে আমার গরু পাঁচটা গরু বায়না দেওয়া আছে।
বেটা বাচ্চা।
আমার ভাই টেকার মানে এও নেই।
কয় দাঁত? দাঁত কটা?
চার দাঁত।
চার দাঁত। দুধ কয় কেজি হয় মাজান?
শোনা হয় না এখন। ও তিন কেজি সাড়ে তিন কেজি হবে।
তিন সাড়ে তিন কেজি দুধ হবে। দর্শক শুনছিলেন, তিন সাড়ে তিন কেজি দুধ হবে।
এটা চালান ধরো না।
এই দিবু এই যা বলছি যা। যা দি মুই কত ভালো হবে দি।
শাহীওয়াল জাতের গাভী বাছুর আমরা দেখছিলাম।
দি মুই কত দি ভালো হবে দি। ভালো হবে না।
কত বলছেন শেষমেশ?
একশো সাত।
একশো সাত।
হ্যাঁ বারো হাজার।
কত চাইছে উনি? বারো হাজার। চমৎকার গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির। কয় দাঁত? কয় দাঁত? বাচ্চা কি? বেটা। দুধ কয় কেজি হয়? দুধ
দুধ ভাই এখন বর্তমান সাতটা নাম।
সাতটা। দেখছিলাম বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম। দামাদামি চলছে, তুমুল হারে লড়াইটা চলছে আমরা দেখছিলাম।
এলা তিরিশ বিশের গরু চাচা।
কত বলছেন আপনি?
পনেরো
পনেরো। কত চাইছে চাচা? কত চাইছে?
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, কটা হয়েছে এ পর্যন্ত বেলাল ভাই?
হয়েছে কয়েকটা।
চললাম একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, একেবারে শেষ মুহূর্তে। আমরা আসতে একটু দেরি হয়েছে তো এই জন্য গাড়িতে উঠে গেছে। আচ্ছা বেলাল ভাই, আজ কার জন্য কালেকশন?
আদম আলী ভাই।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
কোথা থেকে আসছেন?
আমি আসছি জামালপুর সরিষাবাড়ি থেকে।
আর জামালপুর সরিষা বাড়ি থেকে। আচ্ছা, কেমন সহযোগিতা করলো বেলাল ভাই?
বেলাল ভাই তো সবসময় দেখি ইনশাল্লাহ খুব সহযোগিতা করে,
আচ্ছা, লোক হিসাবে কেমন?
খুব ভালো লোক, আমি সবসময় দেখি এটা, সবসময় দেখি।
আচ্ছা আচ্ছা, সব সময় দেখেন না? কয়টা গাই বাছুর কিনলেন?
চারটে
চারটা। এগুলা কেমন দামের ভিতর কিনলেন বেলাল ভাই?
এটা এখানে।
নব্বই আছে, বাহাত্তর আছে।
নব্বই আছে, বাহাত্তর।
একের উপর এক লাখ উপর আছে।
আচ্ছা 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 আচ্ছা, আমরা দেখছিলাম গাড়িটা চলে যাচ্ছে, আমরা আসতে একটু দেরি করছি। বেশ সুন্দর গরুগুলো।
হ্যাঁ, সুন্দর পরিবেশ আছে হাটের, খুবই সুন্দর পরিবেশ।
আচ্ছা, কয় দাঁত করে এগুলো?
এটা বাহাত্তর হাজারের জোড়া, এটা একশো সাত, লালটা নব্বই, ওটা একশো দশ, পুরো শাহীওয়াল মিক্সড।
এটা বাহাত্তর, একশো সাত, লালটা নব্বই, একশো দশ। পুরো শাহীওয়াল মিক্সার গরুগুলো বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন।
বাজার খারাপ তো ভাই, দশ হাজার টাকা কম গাইবে।
হ্যাঁ, বাজার খারাপ, বাচ্চাগুলো সব সুন্দর বাচ্চা।
হ্যাঁ সব নাভি কম বলে বাচ্চা,
আচ্ছা, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। আচ্ছা, বেশ সুন্দর গরুগুলো,
সবগুলো বাচ্চার নাভি আছে।
সবগুলো বাচ্চা নাভি আছে না? আমরা দেখছিলাম একটু দেরিতে আসার কারণে গাড়িটা লোড হয়ে গেছে। যাই হোক, আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু।
ইনশাল্লাহ ভাই। Zero one seven three eight seven three ওয়ান টু five two.
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা নাম্বার যত করলে হবে, ঠিক আছে।